আমরা বিভিন্ন জায়গায় আপনাকে দেখেছি, বিভিন্ন থানায় ছিলেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে ছিলেন, ঢাকার ডিএমপিতে ছিলেন, ভালো থানাগুলিতে ছিলেন এবং ঢাকা জেলার অন্তর্গত কেরানীগঞ্জ মডেল থানা এখন অবস্থায় আছেন। এবং আমার প্রশ্ন হলো যে আপনি কোন থানাতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন?
সাব ইন্সপেক্টর হিসেবে উনিশশো আটানব্বই সালে যোগদান করি। যোগদান করার পর আমার প্রথম পোস্টিং ভোলা। সেই ভোলাতে আমি আমার চাকরির প্রথম জীবনটা অনেক উপভোগ করেছি। সেখান থেকে চলে আসি ঢাকা মেট্রোপলিটন পুলিশ। পরবর্তীতে আমি চলে যাই রাজবাড়ী জেলায় দুই হাজার ছয় সালে। পরবর্তীতে আবার ঢাকায় চলে আসি। ঢাকা থেকে আবার Narayanganj, Munshiganj, Comilla, Mymensingh, Jessore officer in charge এবং সাব ইন্সপেক্টর হিসাবে চাকরি করি। বর্তমানে আমি কেরানীগঞ্জ মডেল থানায় আছি। আমি যেই জায়গায় চাকরি করি না কেন, আমি আমার মেধা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে জনগণের জন্য কাজ করে থাকি। জনগণ যাতে নিরাপদ নিশ্চিন্তভাবে রাতে ঘুমাতে পারে বা আইন শৃঙ্খলা ঠিক থাকে, সেই জন্য আমি আমার যারা অফিসার ফোর্স আছেন তাদের নিয়ে আইন শৃঙ্খলা সুন্দর রাখার চেষ্টা করি। আমার প্রতিটা স্টেশনেই আমার কাছে ভালো লেগেছে এবং আমি কাজ করে এলাকার জনগণের উপকার করতে সক্ষম হয়েছি। আর বিশেষ করে ঢাকা জেলায় আমার এখন চাকরি চলছে কেরানীগঞ্জ মডেল থানায়। এই থানায় যোগদান করার পর ঢাকা জেলার, যদি বলি বাংলাদেশের এক নম্বর জেলা, এটা ঢাকা জেলা এবং ঢাকা মহানগরের পার্শ্ববর্তী, এখানেও আমার মেধা এবং যোগ্যতা দিয়ে আমাদের সম্মানিত পুলিশ সুপার জনাব আসাদুজ্জামান পিপিএম বার স্যারের নির্দেশনা এবং ঢাকা জেলার ডিআইজি জনাব সৈয়দ নুরুল ইসলাম বিপিএম বার পিপিএম বার স্যারের নির্দেশনা মোতাবেক কাজ করে যাচ্ছি, যার ফলে এই ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানায় পরপর তিনবার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসাবে সম্মাননা স্মারক এবং সার্টিফিকেট গ্রহণ করি।
কিশোর গ্যাংগুলি এবার দিন দিন বেড়ে চলছে এবং ইফটিজিংগুলি হচ্ছে, এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন না নেবেন?
কিশোর গ্যাং আমাদের আসলে সমাজে এখন একটা বড় সমস্যা। অল্প বয়সে, বেশি করে চোদ্দো পনেরো ষোলো বছরের এরা একটা গ্রুপ হয়ে বিভিন্ন অপরাধের সাথে জড়ায়। তবে ছোটোখাটো কিছু আছে বিচ্ছিন্ন ঘটনা, তবে এদের বিরুদ্ধে আমরা যখনই খবর পাই তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেই। আমি যোগদান করার আগে শাক্তা ইউনিয়নে একটা কিশোর গ্যাংয়ের ঘটনা ঘটেছিল, একজনকে হত্যা করা হয়েছিল এবং সেই মামলা আসামি গ্রেপ্তার হয়েছে। অতি শীঘ্রই এই মামলায় অভিযোগপত্র দাখিল করা হইবে।
আপনি অফিসার ইনচার্জ হিসাবে যথেষ্ট সুনাম অর্জন করেছেন, বেশ মানুষের মুখে মুখে। কিন্তু আমার প্রশ্ন হলো একটি, যে আপনি এত ব্যস্ততা থাকেন, রাত নেই দিন নেই, আমরা জানি যতটুকু দেখেছি, এবং বিভিন্ন হত্যা বলেন, চুরি ছিনতাই বলেন, ডাকাতি বলেন, অভিযান বলেন, এবং আপনি কন্টিনিউ করে যাচ্ছেন, যার ফলে যথেষ্ট সুনাম মানুষের মুখে মুখে। কিন্তু ফ্যামিলিকে কিভাবে সময় দিচ্ছেন?
আমরা ওয়াদাবদ্ধ যে জনগণের সেবাই আমাদের ব্রত এবং আমরা জনগণের সেবা করার জন্যই প্রস্তুত থাকি সবসময়। নিয়ম মেনেই আমি পুলিশে যোগদান করি এবং সেই নিয়ম অনুযায়ী সার্বক্ষণিক চেষ্টা করি মানুষকে সর্বোচ্চটা দেওয়ার জন্য। এর ফাঁকে পরিবারের জন্য যে সময়টুকু থাকে চেষ্টা করি পরিবারকে সময় দেওয়ার জন্য। জনগণের সেবা দেওয়ার পর আমি ব্যক্তিগতভাবে পরিবারকে সময় দিয়ে থাকি এবং এই ব্যাপারে আমার পরিবার জানে যে আমাদের চাকরির ধরন এবং এটা এখন আর তারা এটাতে রাগ করে না, কারণ তারাও বোঝে যে এটা আমার পেশা এবং আমার জনগণের কাছে আমার ওয়াদাবদ্ধ থাকি তাদের নিকট। কোনো অপরাধ হইলে আমাদের দ্রুত যেতে হবে, আমাদের একটু গাফিলতির জন্য অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এই কারণে আমরা সবসময় জনগণ আমাদের প্রতি আস্থা রেখেছে, বাংলাদেশ পুলিশের প্রতি আস্থা রেখেছে। আমি একটা ইউনিটের প্রধান হিসাবে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক জেলার সম্মানিত police super Asaduzzaman P P M বার স্যারের দিক নির্দেশনায় এই কেরানীগঞ্জ মডেল থানার আইন শৃঙ্খলা যাতে সুন্দর থাকে সেই জন্য সার্বক্ষণিক থানায় থেকে মানুষের সেবা দিয়ে থাকি। এর ফাঁকে পরিবারকেও সময় দিয়ে থাকি।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ যে আমাকে আপনি।